আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছের পূর্ণাঙ্গ চাষ পদ্ধতি ৩য় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওটিতে আলোচনা করব পাঙ্গাস মাছের সম্পূরক খাদ্য প্রয়োগ, ব্যবস্থাপনা ও পরিচর্যা এবং মাছের উৎপাদন ও আহরণ সম্পর্কে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস না করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা পাঙ্গাস মাছের বৈশিষ্ট্য, পুকুর প্রস্তুতি, পুকুর নির্বাচন বা কী পরিমাণ মাছ মজুত করবেন সে বিষয়ে আলোচনা করা হয়েছে। আমরা আজকে আমাদের মূল আলোচনায় প্রবেশ করছি। প্রিয় দর্শক, প্রথমে আমরা আলোচনা করব পাঙ্গাস মাছের সম্পূরক খাদ্য প্রয়োগ সম্পর্কে। পুকুরে প্রাকৃতিক খাবারের পাশাপাশি সম্পূরক খাদ্য দেওয়ার ফলে মাছের বৃদ্ধি হয়। পাঙ্গাস মাছের ক্ষেত্রে তা ব্যতিক্রম কিছু নয়। পাঙ্গাস মাছের বৃদ্ধি সাধারণত নির্ভর করে মাছের যে আপনার যে গুণগত মানসম্পন্ন খাদ্য প্রয়োগ করবেন ওই খাদ্য প্রয়োগের উপর। আপনারা পাঙ্গাস মাছকে যে খাদ্যটি প্রয়োগ করবেন সেই খাদ্যে অবশ্যই গুণগত মানসম্পন্ন হতে হবে। সেটি আপনারা নিজেও তৈরি করতে পারেন বা যে কোনো বাজারে রেডি ফিড পাওয়া যায় যে কোনো কোম্পানি, ওই কোম্পানি খাদ্য প্রয়োগ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যে খাদ্যটি প্রয়োগ করবেন পাঙ্গাস মাছের ক্ষেত্রে সেখানে যেন প্রোটিনের পরিমাণ 25 থেকে 30% থাকে এবং আপনার যেদিন থেকে মাছ ছাড়বেন তার থেকে 15 দিন পর্যন্ত আপনারা মাছের ওজনের 10% হারে খাদ্য প্রয়োগ করবেন। তারপরে আস্তে আস্তে প্রত্যেক মাসে মাসে 2 থেকে 3% কমিয়ে আপনারা খাদ্য প্রয়োগ করবেন এবং খাদ্য প্রয়োগের যে নিয়ম হচ্ছে আপনারা 50% খাবার সকালে প্রয়োগ করবেন এবং 50% খাবার বিকালে প্রয়োগ করবেন। তবে সেক্ষেত্রে বিশেষ যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, 15 দিন পর পর মাছগুলোকে জাল দিয়ে টেনে মাছের ওজন নির্ধারণ করে এবং মাছের যে খাদ্যের পরিমাণ সেটি সমন্বয় করে আপনারা খাদ্য প্রয়োগ করবেন। অতিরিক্ত খাদ্য প্রয়োগে আপনাদের খুব একটা লাভ হবে ব্যাপারটা এমন না। অতিরিক্ত খাদ্য প্রয়োগে মাছের বিভিন্ন সমস্যা হতে পারে এবং পুকুরে বিভিন্ন গ্যাস বা আপনাদের খরচ যেমন উৎপাদন বাড়বে তেমন হচ্ছে পুকুরে গ্যাস বা গ্যাসের সৃষ্টির ফলে মাছ মারা যেতে পারে। তাই নিয়মিত হারে মাছের ওজন নির্ণয় করে সঠিক পরিমাণ খাদ্য নির্ণয় করে তারপর আপনারা খাদ্য প্রয়োগ করবেন।
প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব ব্যবস্থাপনা ও পরিচর্যা ব্যাপারটি নিয়ে। মাছ চাষে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে সেটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাছ চাষের ব্যবস্থাপনা এবং পরিচর্যা যে ব্যাপারটি। আপনারা যে পুকুরে পাঙ্গাস মাছ চাষ করবেন সে পুকুরে দুটি সিস্টেম থাকতে হবে। একটি হচ্ছে গিয়ে আপনাদের যদি কোনো কারণে পানি কমে যায় সেক্ষেত্রে কোনো উৎস থাকতে হবে পুকুরের আশেপাশে, যে উৎস থেকে আপনারা পানি নিয়ে পুকুরে পানির পরিমাণ ঠিক রাখতে পারেন। আবার অনেক সময় এমন মনে হতে পারে বা এরকম হয়ে যায় বৃষ্টির কারণে বা বিভিন্ন কারণে যে পুকুরে পানি বেশি হয়ে যায় বা উপচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনার পুকুরে পানি যেন বের করে দেওয়ার সিস্টেম থাকে সেটি আপনাকে ঠিক করতে হবে। পানির স্বচ্ছতা 20 সেন্টিমিটারের কমে নিচে আসলে আপনারা পাঙ্গাস মাছের খাবার দেওয়া বন্ধ রাখবেন। অনেক সময় পুকুরে অক্সিজেনের অভাবে মাছ খাবি খেতে পারে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এক্ষেত্রে আপনারা বুঝতে হবে যে পুকুরে অক্সিজেনের অভাব রয়েছে, সেক্ষেত্রেও হচ্ছে কি আপনারা বিভিন্নভাবে পুকুরে পানি আন্দোলিত করতে পারেন। এটি অন্যতম একটি কারণ হচ্ছে, যেমন হচ্ছে অন্যতম যেটি ব্যাপার সেটি হচ্ছে কি আপনারা এয়ারেটর ইউজ করতে পারেন। এয়ারেটর ইউজ করার মাধ্যমে আপনারা পুকুরে অক্সিজেন ঘাটতি পূরণ করতে পারেন। এছাড়াও যদি যাদের এয়ারেটর নাই তারা হচ্ছে গিয়ে বিভিন্ন যে মেশিন রয়েছে, সেলো মেশিন বা মোটরের মাধ্যমে পুকুরে পানি আন্দোলিত করতে পারেন। এভাবে আশা করি আপনাদের অক্সিজেনের সমস্যাটি সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছে কয়েকদিন পর পর, মানে প্রত্যেক মাসে একবার হলেও বা পাঙ্গাস মাছে পুকুরে আপনার হরা টেনে দিবেন। হরা টানার ফলে পুকুরে যে বিষাক্ত গ্যাস রয়েছে সেগুলো বের হয়ে চলে যাবে, যার ফলে আপনার পুকুর গ্যাস মুক্ত থাকবে। পাঙ্গাস মাছ না, যে কোনো মাছেরই গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে গিয়ে আপনারা সময় এবং বাজারের পরিস্থিতি বুঝে মাছগুলোকে বিক্রি করে দেওয়া। আমার অনেক মৎস্যচাষী বাইরে আছে যে বাজার ঠিক থাকার সময় আপনারা মাছ বিক্রি করেন না, এটি আপনারা বোকামি করেন। আপনাদের যদি মাছের বাজার ঠিক থাকে, হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই মাছগুলো বিক্রি করে দিবেন। এভাবে আপনারা পাঙ্গাস মাছের ব্যবস্থাপনা বা পরিচর্যাটি করতে পারেন। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় যে প্রত্যেকটা চাষিটি এই আশায় থাকে কী পরিমাণ মাছ উৎপাদন বা কী পরিমাণ মাছ আহরণ করতে পারবে, সেটা এখন আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। আপনাদের যে পাঙ্গাস মাছের চাষকাল ছিল 8 থেকে 10 মাস, এ মাসে আপনাদের যে মিশ্র চাষ প্রক্রিয়াটি কি কি মাছ কি ওজন বা কি পরিমাণ ওজন হতে পারে সেটি এখন আপনাদের ধারণা দেওয়া হবে। এই 8 থেকে 10 মাসে যদি আপনারা খাদ্য এবং আমরা যে ব্যবস্থাপনা বলেছি, আমরা যে পূর্ণাঙ্গ চাষ পদ্ধতি যে ধাপে ধাপে আমরা যে নিয়মগুলো বলেছি, যদি আপনারা এগুলো ফলো করতে পারেন তাহলে মোটামুটি আশা করি ইনশাল্লাহ পাঙ্গাস মাছের ওজন 1800 থেকে 2000 গ্রাম হতে পারে। আবার এই যে রুই, সাথে যে আপনি রুই দিয়েছেন সেটার ওজন 800 গ্রাম থেকে 1 কেজি হতে পারে এবং কাতলা যে দিয়েছেন সেটি আপনাদের 1000 থেকে 1200 গ্রাম এমন ওজন হতে পারে ইনশাল্লাহ, যদি আপনারা সঠিক পরিমাপে এই চাষ পদ্ধতিটি করতে পারেন। আর সাথে যে মনোসেক্স তেলাপিয়া মাছটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে আপনার এই সময়টাতে 400 থেকে 450 গ্রাম ওজন হতে পারে। প্রিয় দর্শক, এই সময় আপনারা অনেকেই বলবেন যে ভাই মনোসেক্স তেলাপিয়া মাছের ওজন এত কম কেন? আপনি তো অনেক ভিডিওতে বলেন যে 4 মাসে যেটি 400 থেকে 450 গ্রাম ওজন হবে, সেখানে 8 থেকে 10 মাসে এত কম ওজন কেন? ভাই ওইটা হচ্ছে গিয়ে মনোসেক্স তেলাপিয়া মাছকে প্রায়োরিটি দিয়ে মাছ চাষ করা, আর এটা হচ্ছে পাঙ্গাস মাছের সাথে মিশ্র চাষ করা। এখানে কিন্তু আপনার ফোকাস থাকবে পাঙ্গাস মাছের সাথে, ওই পাঙ্গাস মাছের খাদ্য দিয়েই আপনি এই মাছগুলো উঠবে। তো ওই এককভাবে যে মনোসেক্স তেলাপিয়া চাষ পদ্ধতি আর মিশ্র পাঙ্গাস মাছের সাথে যে চাষ পদ্ধতি, ওটা এক না, এক হবে না। এখানে আপনার সর্বোচ্চ 400 থেকে 450 গ্রাম ওজন হবে। আর আপনারা বিক্রির পূর্বে অবশ্যই মানে বেড়া টানা যে জালটি রয়েছে ওটির মাধ্যমে আপনারা মাছ বিক্রি করবেন এবং বিক্রির সময় আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, মাছটি যেন জীবিত থাকে, কারণ জীবিত থাকা অবস্থায় মাছের দাম ভালো পাওয়া যায়। এভাবে আপনারা পাঙ্গাস মাছ চাষ করলে প্রতি হেক্টরে 45 থেকে 50 টন মাছ উৎপাদন সম্ভব। প্রিয় দর্শক, সব কিছুরই মনে রয়েছে যে দুটি বিশেষ বিষয়, সেটি হচ্ছে যে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ এবং পুকুর প্রস্তুতির ব্যাপারটি। পুকুর প্রস্তুতি সহ আমরা সব কিছু আমাদের আগের পর্বে আলোচনা করেছি, আপনারা আশা করি সেই প্রক্রিয়াটি ফলো করলে এভাবে উৎপাদন করতে পারবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে গিয়ে গুণগত মানসম্পন্ন মাছ সংগ্রহ। এই ক্ষেত্রে আমাদের মৎস্যচাষী ভাইরা অনেকেই ভুল করে থাকে, তারা কম দামে নিম্নমানের মাছ সংগ্রহ করে থাকে। তাই আমি বলবো অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য। আর সেই গুণগত মানসম্পন্ন পোনা বিক্রির জন্য আমরা 1992 সাল থেকে চাষিদের পাশে রয়েছি। তাই আপনারা পাঙ্গাস মাছ সহ যে কোনো মাছের গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করুন বা আমাদের ডেসক্রিপশনের নাম্বারে ফোন দিন। তাছাড়াও যে কোনো সমস্যা সমাধানে আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। ভাই ভাই হ্যাচারী ও নার্সারিতে আপনাদের সর্বদাই স্বাগতম। আপনারা যে কোনো সময় আমাদের হ্যাচারিতে আসতে পারেন, আমরা আপনাদের সেবায় সর্বদাই নিয়োজিত রয়েছি। প্রিয় দর্শক, সকল মৎস্যচাষীর ভাইদের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।